হ্যালো গাইস, আমরা জগদ্ধাত্রী পুজো চলে দেখতে চলে আসছি। চলুন আপনাদেরকে কি হয় না হয় আপনাদেরকে সব দেখাবো জগদ্ধাত্রী পুজো। চলুন চল। এই জগদ্ধাত্রী পূজার প্যান্ডেল, এই দেখুন ঢুকে প্রবেশ করছি, ঢুকছি। যেখানে ঠাকুর এখানে চলে এসেছি, যে এখানের প্যান্ডেল এই মন হয়েছে। যে এখানে আমি আমার বন্ধু আসছি, আরো আসছি এমন ওরা এখানে আছে। চলো এবার আমরা ফাঁকে যাই। বন্ধু এগুলো খাবি নাকি? কি কাদা বন্ধুরা। এইখানে আমার বন্ধুদেরকে উঠাবো, আপনারা কে কে উঠতে চান এক্ষুনি কমেন্ট করুন। আর এইখানেও এইখানেও আমার বন্ধুদেরকে উঠাবো। যে এইখানে এইখানেও আমার বন্ধুকে উঠাবো। এই যে এইখানে আমার বন্ধুকে উঠাবো। এই যে বন্ধু উঠবি নাকি বল, এখানে আমার বন্ধুকে উঠাবো। যাচ্ছি, এখানে যাচ্ছি। আপনাদের গার্লফ্রেন্ডকে যদি কোনো গিফট করতে চান তাহলে এই যে বেলুন নিয়ে যেতে পারেন গিফট করার জন্য। প্রচুর ভেজাল গাইস।
এইখানে আপনাদের গার্লফ্রেন্ডকে ব্যাগ গিফট করার জন্য ব্যাগ চলে আসছে। এখানে অনেক ঘুরে ঘুরলাম, এবারে যে এখানে চাউমিন খাবো আমার বন্ধুকে নিয়ে। বন্ধু চাউমিন খাবি নাকি? এইখানে আমরা বসে দেখতে আসছি। বিরিয়ানি খাবি নাকি? হ্যালো গাইস, এইখানে ব্লগ রইলো, পরে লাইক। হ্যালো গাইস, আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি, বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি এখন। বাড়িতে এই ভিডিওটা এই পর্যন্ত রইলো। অন্য ভিডিওর জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এক্ষুনি করে দিন তাড়াতাড়ি। টাটা।